আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচ দেখলাম, সত্যি অসাধারণ ম্যাচ, মানে খুবই ভালো লাগলো। বাংলাদেশের এই 90 মিনিটের খেলা কখনো আমরা দেখিনি, আমি দেখিনি আপাতত। তো হামজা যে একটা প্লেয়ারের কারণে কতটা ইফেক্ট পড়তে পারে আজকের খেলা না দেখলে আমরা অনেকেই বুঝতাম না। যে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের খেলা আপনারা হয়তো দেখছেন যে কতটা উন্নতি করছে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে যে বাংলাদেশের খেলা কি আসলে উন্নতি হয়েছে কিনা? কারণ দেখেন, প্রথমার্ধে যে প্রেসিং ফুটবল খেলেছে, প্রায় 5টা থেকে 4টা শট নিয়েছে প্রথমার্ধেই। যদি স্ট্রাইকার থাকতো, যদি ভালো মানের একটা স্ট্রাইকার থাকতো, নিশ্চিত 2-3টা গোল আমরা পেয়ে যেতাম। যেমন ফাহমিদুলের অভাবটা কিন্তু কোচ বা বাংলাদেশের যে বাফুফের যারা আছে তারা যদি নাও বুঝে থাকে, আমরা দর্শকরা কিন্তু বুঝতে পারছি যে ফাহমিদুলের অভাব রয়েছে। যদি আমাদের একটা প্রপার স্ট্রাইকার থাকতো, দেখা যায় যে এক সাইডে মানে রাকিব আক্রমণ করতেছে বা মুরসালিন আক্রমণ করতেছে এদিক দিয়ে, তখন অন্য সাইডে কিন্তু কেউ ব্যাকআপ দিচ্ছে না, বা অন্য সাইডে কাকে বল দিব, কারণ কেউ নাই। দেখা যায় কেউ দৌড়াই না, কিন্তু এক সাইড দিয়ে মানে অনেক দৌড়, কিন্তু আরেক সাইডে গ্যাপ হয়ে যায়। দেখা যায় এই অবস্থা, মানে স্ট্রাইকারের খুবই অভাব। তো তাছাড়া কিন্তু ডিফেন্স ছিল চমৎকার। আর হামজার কথা না বললেই নয়, হামজা তো অসাধারণ ছিল, অসাধারণ একদম। মানে মোটামুটি সে স্ট্রাইকার এবং সে ডিফেন্ডার এবং মিডফিল্ডে সে দেখা যায় যে যেভাবে সে করছে, মানে ট্যাকেল করছে, প্লাস যেভাবে কন্ট্রোল করছে, মনে হচ্ছে যে হামজাই অধিনায়ক। সেই কিন্তু মানে সবাইকে কোথায় কাকে কোন জায়গায় দিতে হবে সব কিছুই সে নিয়ন্ত্রণ করছে। যাই হোক, দুঃখের বিষয় হচ্ছে জামাল ভুঁইয়া যে আমাদের অধিনায়ক, তাকে রাখা হয় নাই, এবং যে আলামিন আছে পুলিশ লাইন্সের, তাকেও কিন্তু রাখা হয় নাই। কেন বুঝলাম না। মানে এখানে মোটামুটি দেখা যায় যে মানে যারা ভালো তাদেরকে বেঞ্চ করিয়ে রাখা হয়েছে। তারপরে কিন্তু ইন্ডিয়া কিন্তু প্রথমার্ধে চান্সই পায় নাই। ইন্ডিয়া, আমরা যদি বলি যে ইন্ডিয়াকে আমরা প্রথমার্ধে দিব 35 এবং বাংলাদেশকে আমরা দিব কমপক্ষে 65। কারণ বাংলাদেশ মানে প্রথমার্ধে যেভাবে ডমিনেট করে খেলছে, এইভাবে যদি মানে ডমিনেট করে, দেখা যায় যে অচিরে কিন্তু বাংলাদেশ মানে ভালো একটা টিম হয়ে যাবে আর কি। আর hamza chowdhury মাত্র একটা প্লেয়ারের কারণে যেভাবে বাংলাদেশ ডমিনেট করছে, অসাধারণ, খুবই ভালো ভালো লাগছে। এবং ইন্ডিয়ার যে অবস্থা, মানে ইন্ডিয়ার যে সুনীল ছেত্রী, সে কিন্তু ফিরে আসছে হামজার কারণে, কিন্তু আসার পরে কিন্তু কোনো কাজই করতে পারে নাই। মানে হামজা যে খেলাটা দেখাইছে আর কি, সুনীল ছেত্রী দেখা যায় যে তারে মানে গুণেই নেই। সুনীল ছেত্রী অনেক চেষ্টা করছে কিন্তু কোনো কাজই হয় নাই। লাস্ট মুহূর্তে কিন্তু দেখা হেড দিয়ে, জীবনে মনে হয় ওই ধরনের হেড দেয় নাই, বাইরে চলে গেছে বল। মানে বিষয়টা হচ্ছে এরকম, সব কিছুই মানে ওরা মনে এক হামজা কেন্দ্রিক ছিল। তো হামজা কিন্তু টোটাল ফিল্ডটাই কন্ট্রোল করছে, কিন্তু শুধু গোলটাই পায় নাই। গোলটা পাইতো যদি ফাহমিদুলের মতো মানে দুই একজন যদি স্ট্রাইকার থাকতো, স্ট্রাইকার থাকলে প্রথমার্ধেই কিন্তু আমরা 2 থেকে 3টি গোল পেয়ে যেতাম। তো দর্শক, আপনারা কি মনে করেন? আপনারাও কিন্তু আমার সাথে একমত যে যদি খালি আমাদের একটা স্ট্রাইকার থাকতো, স্ট্রাইকারের অভাবের জন্য আমরা গোল পাইনি। কিন্তু আশা করি ভারতের সাথে ভারতের মাটিতে, ভারত আমাদের দেখা যায় প্র্যাকটিসের মাঠ দেয় না, তারপরে কত 4500 ফুট উঁচুতে, যেখানে আমাদের খেলারই কথা না। মানে এই <laughs> বিষয়টার পরে মনে পড়ে গেল আর্জেন্টিনার কথা, যে বলিভিয়ার সাথে আর্জেন্টিনা 1998 সালে মেবি তখন 6টা গোল খাইছিল শুধু এই যে এই কারণেই যে অনেক উঁচুতে খেলা হয়েছিল তখন, কিন্তু যে মানে বিভিন্ন যে খেলোয়াড়গুলো আছে তারা কিন্তু মানে নাবিশ্বাস উঠে গেছিলো তাদের। মানে ওইটা মূলত মানে মেসিও ছিল, মেসি থাকলে তো আর 98 হবে না, তারও পরে হবে। কিন্তু খেলাটা কিন্তু আর্জেন্টিনা হারছে, 6টা খাইছিল তখন এই কারণেই। দেখা যায় যে অনেক উঁচুতে চাপ কুলাইতে পারে না, শ্বাসকষ্ট, মানে এরকম অবস্থা আর কি। আর বাংলাদেশেরও কিন্তু তারপরেও বাংলাদেশ কিন্তু যথেষ্ট ভালো খেলছে তুলনামূলক, এত উপরে খেলা থাকা সত্ত্বেও যেখানে শারীরিকভাবে চাপ ছিল, মানিয়ে নেওয়ার সমস্যা হতো। তারপর হামজার দিক দিয়ে, হামজা খেলে মানে টার্ফের মধ্যে, এখানে খেলতেছে ঘাসের মধ্যে, যে কারণে ঘাসের মধ্যে খেললে কিন্তু তার ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকতো। শেফিল্ড থেকে কিন্তু বলেই দিছে যে হামজা যেন ইনজুরিতে না পড়ে সেভাবেই তাকে খেলতে হবে, এরকম বলে দিছে। তো যে আমাদের যে নেক্সট ম্যাচগুলো আছে আমাদের যে গ্রুপের, তো তারা তুলনামূলক একেবারে নরম দল। মোটামুটি আমরা যদি 2-এ থেকেও যাই, তারপর কিন্তু আমরা এএফসিতে আমরা চান্স পেতে পারি, সুযোগ পেতে পারি। তো যাই হোক, সবাই মানে আজকের হামজার যে খেলা এবং বাংলাদেশের খেলাটা কেমন উপভোগ করলেন অবশ্যই জানাবেন, এবং রাকিবের যে অ্যাটাক সেটা কেমন লাগছে জানিয়ে যাবেন। আর আপনারা যে আজকে কি আমরা কোনো স্ট্রাইকার, প্রপার স্ট্রাইকারের অভাব বোধ করছি কিনা এটাও জানাবেন। বাংলাদেশের খেলা টোটালি আউটস্ট্যান্ডিং লাগছে। ইন্ডিয়া এখানে কিন্তু পিছিয়ে আছে, কারণ ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়ার দর্শক, বাংলাদেশে কোনো দর্শক নাই। কিন্তু ইন্ডিয়া কিন্তু তারপরেও তারা জিততে পারলো না, তারা ড্র করলো। শেষার্ধে মানে ভালো খেললো দ্বিতীয়ার্ধে, তারপরে ইন্ডিয়া কিন্তু তুলনামূলক তাদের জায়গায় তারা কিন্তু খারাপই খেলছে। তো যাই হোক, এরপরে সকালে হচ্ছে আর্জেন্টিনা এবং ব্রাজিলের ম্যাচ। দেখি আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যে কে জিতে, আপনারা অগ্রিম মানে কমেন্ট করে যেতে পারেন। আমি তো আশা করি যে আমি যেহেতু ব্রাজিলের সাপোর্টার, ব্রাজিলের জেতার সম্ভাবনা বেশি। তো যাই হোক, মানে আমরা নেক্সট খেলার জন্য অপেক্ষা করব। তো খেলাটা দেখব সবাই মিলে আশা করি। সবাই ভালো থাকুন, দেখা হবে মানে আগামীকাল আর্জেন্টিনার খেলার পরে। আসসালামু আলাইকুম।